প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো যাই হোক, আজকে আমাদের মাঝে একটি ভৌতিক কথা কানেক্ট করলাম তো আমাদের আশরাফ মামার কাছে থেকে। তো আশা করি প্রিয় শ্রোতা, আপনারা সবাই মন দিয়ে শুনবেন, কিরকম লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো চলে যাই আমাদের আসল ঘটনায়, কি হলো আশরাফ মামার সাথে।
Bhoot FM, the night comes alive with Grameenphone.
আসসালামু আলাইকুম। আপনারা আছেন ভালো? আমার নাম হচ্ছে হৃদয়। আমার নাম হচ্ছে হৃদয়। আমার জীবনের গল্প আপনাদের কাছে এসেছি কথাটা বলার জন্য, সত্য কথাটা। এই কথাটা শোনেন আপনারা। আমার কাহিনী হইলো, আমাদের বাড়ি একটা দরবার হয়েছে। সেই দরবারে অনেক চেয়ারম্যান, মেম্বার, তারপরে চাচা চাচিরা, বাস্তিরা সবাই ছিল। তখন আমরা হলো 8 বছর কি 9 বছর এরকম হবে বয়স, কোনো মানে নাই, অতটা গুনি নাই যে কয় বছর হবে, তারপর আইডিয়া 10 বছর এরকমই হবে। তাই আমাদের ছোট দরবার হয়েছে, চাচারা আসলো, তারা বলছে কি যে দরবার যখন হয়েছে, তা আমার নাম হয়েছে আশরাফুল, তারপরে আমার চাচাতো ভাইয়ের নাম হয়েছে মিন্টু। তা ডাক দিল যে বাতিজা তোমরা আসো, এদিকে আসো, আমাকে নাকি আকিজ বিড়ি লয়ে এসো। তা আকিজ বিড়ি আনতে যাব, তো ঠিক আছে ভালো কথা, যে চাচাতো ভাই ডাক দিলাম, একা একা যাবো, রাত তখন বাজে হলো 12:30 একটা এরকম। তো আমরা দোকান খোলা পাবো কি পাবো না সেই চিন্তা ভাবনা করছেন। একজনে বলতেছে যে ভাতিজা তোমরা যে যাইবা তোমরা কি ভয় টয় পাবানি রাত্রেবেলা? আমরা কই না, আমরা ভয় কিসের ভয় পাবো? কয় না তো বাসব আছে, তা কবর আছে, এই কবর ওদিক দিয়া তোমরা এক সাইড দা যায়। আমরা কই পোলাপান মানুষ, আমাকে কিসের ভয়, আমরা কই কি নি। তা ফাই ফাইলে আমি চাচারা করছে, আমরা অতটাই করি নাই। ওই দুই চাচাতো ভাই চলে গেলাম দোকানে। তা দোকানে যাইতে গেলা ভালোই, ওটা হলো মানে আমরা বলি চার, ওটা চার অরিজিনাল চার, ওটা করলাম চার না, ওটা হচ্ছে হেসু। ওই হেসু পার হয়ে চলে গেলাম। চলে যাওয়ার পর ওপার আমাদের বাড়ি পার, নদীর পার, আর ওই পারে চলে গেলাম। যাওয়ার পর এক চাচা আসলো, আমার হলো বাড়ির পাশেই চাচার দোকান, ওই দোকানে আমি ডাক দিলাম যে চাচা ওঠেন। তার নাম হয়েছে মুসলিম। তা চাচারা উঠতে বললাম, তো উঠলো। ওঠার পর তখন আমরা কিছু পাই নাই, মানে আলা ধরাইতে গেছি, আবার আলা নিয়ে গেছে। তখন আমি ওরা ডাক দিছি, ডাক দেওয়ার পর দোকানে যাওয়ার পর ডাক দিলাম, ডাক দেওয়ার পর চাচা উঠলো, কয় তোরা এত রাইতে? আমি কই কি আমাদের বাড়িতে দরবার হইতেছে, তাই কিরা চেয়ারম্যানতে দাঁড়াবে, কিরা মেম্বারিতে দাঁড়াবে, এই দরবার। কয় তাই নি? কয় আমি তো জানলাম না। আমি কই, কে আপনারা বলে নাই? কয় না। তখন চলে এলাম। আসার পর ওই রাস্তা পার হওয়ার পর মানে নামায় নামায় ওই বাঙ্গল আছে, বাঙ্গল নামার পর তো তখন হলো জন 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 করে একটা শব্দ হয়। তো শব্দ হয় পর তখন আমি টের পাইছি। তো স্বাস্থ্য ভাই পিছনে, আমি আর আলাপ দিই নাই যে জন জন কি করতেছে। স্বাস্থ্য ভাই হলো আমার সমান বয়সী। পরে বললাম যে স্বাস্থ্য ভাই, তখন ওটা কি তুই কিছু আলাপ পাইছোস? কয় না ভাই। আমি কই তা তুই আমার হাত ধর, হাত ধরলে দুই ভাই একসাথে যায়। কয় তাই নি? কয় হ্যাঁ। তো ওখানে একটা কবর, মানে একটা না তিনটা কবর। তো কবরটা একটা কবর হয়েছে বান্দান না, আর একটা কবর হয়েছে আলগা, মানে মাঠে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর ওখানে চলে এলাম। চলে আসার পর কেমন যেন একটা মানে শরীরটা ঝাঁকি দিল। ঝাঁকি দিল পর আমার শরীরটা খারাপ, মানে রুম খাড়াই গেল। রুম খাড়াই গেল পর তখন ওই জায়গায় আমি ব্যাগ দিলাম যে স্বাস্থ্য ভাই দাঁড়াও এক মিনিট। কয় কে? আমি কই কি আমার বউয়ের রুম খাড়াই গেছে। কয় কষে? আমি কই হ স্বাস্থ্য ভাই। কয় কি কোন সমস্যা? আমি কই না কোনো সমস্যা না। তাই আস্তে আস্তে সুরা পড়লাম, অল্প সুরা আলহামদুলিল্লাহ সুরা পড়ে তারপর আল্লাহ নাম নিয়ে চললাম। চলার পর ওখানে ওই যে যে একটা ওরও পরে একটা ঝাঁকি দিয়েছে, ঝাঁকি দিয়েছে পর ও হইতেছে পিসাব করে, পিসাব করে দিয়েছে পর না আমার কাছে বলে না। আমি কই স্বাস্থ্য ভাই কি তো পানি পানি ছিটকে আসে কে? কয় স্বাস্থ্য ভাই পিসাব করে দিয়েছে। আমি কে? কয় কেমন জানি শরীরটা ঝাঁকি দিল। ঝাঁকি দেওয়ার পর আমি ওখানে আইলাম পর পরে মানে হেসুটা মানে কেবল পাড়া দিছি, পাড়া দিছি পর কেমন আমি আগে ওই পিছনে পিছনে, তা আমি কেমনে জানি আর আমি কই কি খাইছি রে আমার পিসাব করে দিছে, যে কোনো একটা ভয় পাইছে। তা পিছনের দিক তাকাইছি, আম গাছের আগায় এক ঠ্যাং দেখা যাচ্ছে ফেলে আর এক ঠ্যাং দেখা যাচ্ছে গাছের আগা। ওই দেখে আমার ভিতরে একটা ঝাঁকি দিল। ঝাঁকি দিল পর আমি ভিতরে সাহস রাখলাম। সাহস রাখার পর পরে বললাম কি স্বাস্থ্য ভাই কিছু দেখছো নি? কয় না, না কিছু দেখি নাই। আমি কই দেখ দি পিছনে কি। তা আমি তো জানি যে পিছনের দিক তাকালে একটু সমস্যা হয়। ওর পিছনের দিক তাকাবার কইছি, ও ওদের মানে পিছনের দিক গেটে ফিরেছে পরে ওরা দিছে থাবু, থাবু দিয়ে একবারে মানে মানে এক পা হলো পড়ে গেছে নিচে, আর এক পাও বাইসে রয়েছে। রে রে আমার ধর তখন আমি ওরে উড়ে ধরাইছি, ধরাইছি পর আমার কাছে আসলে গ্যাস লাইট, ওই গ্যাস লাইট দিয়ে নগদে আমি হলো বিড়ি ধরাই লাইছি। আমি বিড়ি তখন খাই না, বিড়ি ধরাইছি। বিড়ি ধরাইছি পর ওরে ধরে উড়াইলাম, দেখি কি ওরে কষ্ট মষ্ট হয়ে গিয়া হেসু পার হইলাম। হেসু পার হওয়ার পর পরে ওরে ধরলাম, ধরার পর আমি শরীর কাঁপে কেন? বাকি যে আমার ভয় পাইছি, আমার এরকম এরকম কি দেখাইলি তুই আমাকে? পরে আমি কোকে ধর, ধরার পর ওরা আমি ওর বাড়ির পাশে মানে চার নদী চার পার হইলে ওটা মানে হেসু হেসু পার হইলে পর তখন ওরে ডাক দিলাম যে স্বাস্থ্য ভাই, আর একটা স্বাস্থ্য ভাই আছে, নাম হয়েছে হাফিজুল। তা স্বাস্থ্য ভাই ডাক দিলাম যে হাফিজুল ভাই, পরে ডাক দিলাম পর বাইরে এলো না, হাফিজুল ভাই বাইরে এলো না। পরে তিনবার ডাক দেওয়ার পর ও হে তখন বাইরে এসে, বাইরে এসে পর আমি বললাম যে হাফিজুল ভাই এই কাহিনী। কয় কি কি হয়েছে? আমি কই কি এরকম এরকম এক ঠ্যাং এই পাশে দেখছি গাছের নিচে, আর এক ঠ্যাং দেখছি গাছের উপরে। কয় কি? কয় মাথা দেখি না, সাদা আর সাদা। কয় কি দেখাইছে ওরে, ওরে দিছে থাপ্পড়, থাপ্পড় দিছে পর ওই গেছে চারটা পয়রা পয়রা যাবেন, এক ঠ্যাং বাইরে রয়েছে আর এক ঠ্যাং হয়েছে। কয় ধর, ধরার পর পরে বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে নেওয়ার পর মনে করবেন, নেওয়ার পর দরবার শেষের দিকে পরে যায় কয় কি হয়েছে কি হয়েছে এই কাহিনী। মানে ওই চাচা কইলো যে আমি বললাম না তোকে যাইতে বললাম না যে এই কাহিনী হবে না। তা যাক ভালো কথা হয়েছে। তখন বাজে রাত 2টা, 2টার পর পরে নিয়ে গেলাম হলো মানে ফইর আনলাম, ফইর আনবা যাইয়া আমার নিয়ে গেল যে চল ফইর আনতে যাই। তা ফকির আনবা যাবো, নাম হয়েছে সালাম ফকির। তো এদিক দিয়ে যদি যাই সালাম ফকির বট গাছ, আবার এদিক দিয়ে যদি যাই মানে ফাঁকা জায়গা কলা গাছ। তো কলা গাছ ওর দিক দিয়ে যাবো কেমনে? তো চার পাঁচজন আমার নিয়ে গেল সাথে করে যে ওই উপায় পাইছে ওর ঝাড়া দেওয়া লাগবে, ঝাড়া দেওয়া লাগবো। যাক ভালো কথা, ঝাড়া দিলাম কি নদীর কিনার দিয়া মানে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে চললাম আস্তে আস্তে টুক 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 টুক। আমার ভিতরে তো ভয়, আমার জ্বর আই গেছে। জ্বর আই গেছে পর তখন যাইতেছি, এর সামনে দেখি একটা বিলাই, বিলাই আমি ভাবছি কি বিলাই নাতি দিছি, নাতি দিছি পর এনে মানে নাতি দিছি পর সরে না, এনে আবার আসে ম্যামা করতে করতে। আমি কি বিলাই এমন করে কে? এনে চাচা আর চাচি আর চাচায় কয় কি রে তুই কি হয়েছে তোর? আমি কি এমন এমন বিলাই সামনে বস। আরে শালার শালা তুই বিলাই দেহস না আর কিছু দেহস না, তোর খালি বিলাই সামনে পড়েনি। আমি কি করবো চাচা, এনে আমি বিলাই, ওইটা বিলাই না, ওটা হচ্ছে জিন। ওরা ওই জিন, আমি তো জানি না যে জিন কারে কয়, পরি কয় কয়, ভূত কয় কয়, এটা আমি চিনি না। তখন ছোট 10 বছর কত কি আর বোঝার পর তখন উনি চলে গেছে। চলে যাওয়ার পর কয় যায়, হ্যাঁ জোড়া টোড়া পইরা গেল। গেল পর কয় তোরা দোকানের কাছে এই বাড়ির কাছে দাঁড়া, আমরা আসতেছি। তা ফইরে গুলো সালাম কাকা সালাম কাকা, ও ডাক দিলাম, তা না শুনলো না আমার ডাকে। পরে আমার চাচা কাকা সালাম সালাম, কয় কে?
কয় আয় তুই একটু ওঠ দিয়ে। কয় ভাই নি? কয় হ্যাঁ ভাই ওঠ। কয় কি হয়েছে? কয় এই কাহিনী। কয় কে এই ঘটনা? কয় রাত্রের বেলা এনে কাহিনী। পরে যাক ভালো কথা, কাহিনী উঠছে, উঠকে মন টন ধরাইছে। কয় কি কি লাগবে? কয় কি এত রাতে এনে, রাত বাজে 2:30। কয় কি এনে এখন কি করা যাবে? কয় ওরা ধরছে ভালো নাই। কয় কেমন ধরছে? পরে ছুড়েন না কোনো সম্ভব না, এটা যাইতে হইব বট গাছের কাছে। পরে সবাই মিললে গেলাম বট গাছের কাছে, যাইয়া পূজা যেখানে পূজা দেয় ওই জায়গায় চলে গেলাম। চলে যাওয়ার পর এনে রাইতে এত কিছু পামু কোথায়, ধূপ লাগবে, ই লাগবে, দুধ লাগবে, মেলা কিছু লাগবে, মানে ওরে পায়েস খাওয়ার লাগবে, মানে পায়েস দেওয়া লাগবে ওই বট গাছের ওখানে। পরে চলে গেলাম। চলে যাওয়ার পর পরে আমি চিন্তা করলাম যে এনে কি করা যায়, চাচার চাচার কথা করে আমার তো ভিতরে ভয়, প্রচুর ভয়, মানে এত ভয় বলার মতন না। আমার হলো আমি খাড়ায় থাকতে পারতেছি না, খাড়ায় থাকতে পারতেছি না। পরে অর্ধেক পথে গেছি, বট গাছের মানে মাঝখানে ওইদিকে রয়েছে আর এদিকে বাড়ির মাঝখানে গেছে। পরে আমি গেছি ঠাস করে পইরা পইরে যাওয়ার পর আমার আর জ্ঞান নাই, মানে একবারে নীরব। নীরব হওয়ার পর আমার চাচায় চাচি পানি মাথায় পানি পুনি ঢাইলা সবকিছু ঢাইলা সুস্থ বানাইয়া পরে আমার ওই বট গাছের ওখানে নিয়ে আসে। নিয়ে আসার পর চিন্তা ভাবনা করলাম যে আমি কি, পরে আমার মা এলো না, মা অসুস্থ, ভাইরা অসুস্থ, তারাও গেল না। যাওয়ার পর যাক ভালো কথা, তা যাই পন্থাইছে। পরে ওই দিনকে রাত সারা রাত এমনি চলে গেল। তারপর ওর স্বাস্থ্য বাইরে 100 100 জ্বর, মানে 100-র উপরে জ্বর, জ্বরে আর বাঁচে না বাঁচে না, হুজুর আনে, এই আনে, হ্যান আনে, ত্যান আনে, মানে কোনো কিছুতে ভালো হয় না, ভালো হয় না। পর চিন্তা ভাবনা করছি যে কি করা যায়। তাই আমারও ওই একই অবস্থা, তাই ডাক্তারের কাছে নাই, অমুক ইসের কাছে নাই, কাম হয় না। পরে আমাদের বাড়ির কাছে হুজুর ছিল, হুজুরের কাছে নিয়ে গেল। কয় কি যে এই ঘটনা, কয় তাই নি? কয় হ্যাঁ। তাই আমি কয়েক পরে এসে করলো যে একটা তাবিজ নাও, একটা ই নাও, তাগা আনো, মানে তাগা সুতলি, ওই সুতলিটা নিয়ে যাওয়ার পর পরে এসে ফুল হুয়ে টুয়ে দিয়া পরে ই করলো। এই করার পর 3-4 দিন ভালোই ছিলাম। সে থাকার পর পরে খাওয়া দাওয়ার পর পরে শুয়ে তুললাম। শুয়ে পর মায়ের বললাম কি মা আমার পিছের মধ্যে চাপ দিছে। কয়ে তুই যাই বাথরুমে যাই মুততে আয়। তাই ঘরের হাতে বাথরুম, বাথরুম পর ঘরের হাতে আমি বাথরুমে যাবো কি গন্ধ কয়, তা আমি বাইরে যাই পেশাব করবো। বাইরে গেছি, যাই দেখি 7.5 হাত উঁচু লম্বা সাদা কাপড় খাড়া রয়েছে। খাড়া রয়েছে পর আমার এক আধা ধইরা মানে এইরকম একটা আশা দিছে, মানে বলার মতন না। মানে আমার তখন আমার মন চাই কি, মানে মনে করলো কি যে আমি এক আছাড়ে শেষ, পরে ওখানে অজ্ঞান হয়ে গেলাম। আর মায়ের বললাম, চিক্কু দিলাম যে মা কিরে মা রে আমার ধর। ধরার পর আমার ধরলো, ধরার পর কি হলো কি হলো কি হলো, ওখানে আমার 1-1.5 ঘন্টা জ্ঞান নাই। জ্ঞান নাই পর আমি এই করলাম, করার পর আমি তোকে যাও ভালো কথা। তখন ওই রাতেই আবারও মানে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, তো হলো আমি আবারও আমের নেশা ছিল, আমের নেশা ছিল পর তখন ডাক দিল, মানে আমার একসাথে বন্ধু বান্ধব নাম হয়েছে অখিল, অখিল ডাক দিল, আশা গাছে তো আম পড়তেছে বৃষ্টিতে, হালকা হালকা বাতাস, কয় কি তো ঠিক আছে, তো আমি আইতেছি তুই দাঁড়া। তখন বন্ধু বান্ধব আমি তার মানা করতে পারি না, শরীরটা ভালো হয়ে গেল, চাঙ্গা হয়ে গেল যে আমার বন্ধু ডাকতেছে আম তো আবার আমি আমের নেশা। তাই গেছি, মানে এক মরাদা অখিল আর আমি আম টুকাইতেছি, মানে পিছনে তা কইতেছে টুকাইস টুকাইস বেশি করে টুকাইস। মানে এই অবস্থায় আমি কই কি রে, অখিল কইতেছে টুকাইস, আবার আমি কইতেছি কি রে অখিল কথা কস না কেন? কয় কো আমি তো কোনো কথা কই নাই। আমি কই এত কথা কস কেন? কয় কো আমি তো কথা কইলাম না। মানে ওই টুকাইতেছে আমও টুকাইতেছে আম, মানে বৃষ্টিতে, মানে আম টুকাইয়া পিছনে রাহি আম নাই, এনে পর আম নাই। ওই সারা রাত মানে ওইভাবেই চিন্তা ভাবনা চিন্তা ভাবনা এই করতে করতে রাত গেছে পোহাইয়া। পোহায় যাওয়ার পর পরে আমি কই, কি রে সকাল হয়ে গেল, আজান দিল, রাত পোহায় না, 3-4 ঘন্টা হয়ে যায়, তারপর পোহাই গেল। তা যাক ভালো কথা, আমি পোহাইয়া আমানা হয় না, এইভাবে চলে এলাম। মানে মা কয় কি রে তোর রাতে তালাশ করে পাই না, কই গেছিলি? আমি কই আম টুহাইতে। কয় কয়টা বাজে এনে তুই আম টুহাই আইলি? আমি তো কই যে আমি গেছি হলো একটু আজান দিছে তখন। কয় তাই নি, তুই তো গেলে রাত 3টার দিক, এনে আইলে কেমনে আজান দিলে এই কেমন? তো আমি কই কি কই আসলাম তো আমি পরে তাও আমি টের পাই নাই। টের পাই নাই পর যাই ভালো কথা চলে গেল, আর দিনকাল চলে গেল। যাওয়ার পর অখিল আর আমি হলো বল বল গাছ মানে বল বল মাছ ধরার জন্য তার শিখ পাচ্ছি, মানে বড়শি বড়শি পাচ্ছি, ওদিনকে চলে গেল, যাক ওটা কোনো ই নাই। ওইরা ডাক দিলাম যে আয় আজকে বল বসি দেবো। কয় তাই নি? কয় হ্যাঁ। তা কারণ লোক আসলো, সালাম কাকার লোক আছিল, ওই লোক আর নিয়ে বল বসি দিলাম। দেওয়ার পর ওই দিন ওই যে যেদিনকে ওই যে আমাকে ধরলো, ওই যে স্বাস্থ্য বাড়ি মিন্টু আর আমার ওখানে দিলাম বল বসি। দেওয়ার পর মানে তখন বাজে রাত 12:30। দেওয়ার পর 12:30 বাজে গেছে, বিড়ি পুরি খাইতাম, খাই ঠাইয়া ওখানে বইলাম। ওই যে বিড়ি খাওয়া শিখছি আস্তে আস্তে শিখছে। পর লোকের ভিতরে বইয়া রয়েছি, বইয়া রয়েছে। পর লোকে দেখি কি একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, মানে মানে কুলকিনা পাইতেছি না, কি রে লোকে ঘুরে কে, লোকে ঘুরে কি লেগে। পরে ওকে বললাম কোকিল যেমনে পারোস লোকে আগে সাইড কর, সাইড কর। পরে সাইড করলো, করার পর তখন এক সাইড করলাম, মানে কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। করার পর ওই পারে বল বড়শিতে দেশে হলো মাছে ধরছে হাত আর হাত ধরছে পর ওই লাফালাফি করতেছে মাছ। মানে ওকে কইতেছি নৌকাটা নিয়ে নাও, মানে ওই কইতেছি না হাতরাই যাবো। আমি কই, খবরদার ভাই তুই হাতরাই যাস না, ওর অতিরিক্ত সাহস, আমার সাথে বেশি সাহস। তা ওই হইলো হাতরাই যাবে, আমি কই যাস না। তা ওই যাই হোক যেমন হোক হাতরাই ওই পারে গেছে। যাওয়ার পর এখন আর কোনো মাছ পায় না, মানে ডাব শোনে মাছ পায় না, মাছ পায় না। পরে আবার হাতরাইয়া চলে আসে, মানে ওর অতিরিক্ত সাহস, ওই অনেক হিন্দু মানুষ তো আর আমি হয়েছি মুসলমান। পরে চলে এলাম, চলার পর আমি কিরে মাছ ধরছিনি? কয় কি যে মাছ তো ধরতে পারি নাই, তা যাই হোক আয়া পড়ছি। মাছ হলো খাইয়া আদার খাইয়া চলে গেছে, মানে 25টা শিখ দিয়েছিলাম ওই হাতে একটাও মাছ নাই। পরে আবার আদার দিলাম, আদার দেওয়ার পর ওই মাছ হলো বড়শি সহ নিয়ে গেছে, একটা কম ছিল ওই কমের ভিতরে সব লয়ে গেছে, লোক ওই নিয়ে গেছে, লোক আর পাই না। কিরে লোকে গেল কই, লোকে গেল কই, দুইজন মানুষ তালাশ করে পাই না। ওর নৌকাটা দিয়ে কমে, আমি ওকে স্বাস্থ্য ভাই যে মনে হয় থাক কমে থাক, আর যাওয়া দরকার না। মানে ওই হলো হিন্দু মানুষ, ওর সাহস অতিরিক্ত, যে যেমনি হোক আমার লোক আনতেই হবে। পরে ওই যাইয়া পরে লোকে হইলো কমের ওখানে যাইয়া পরে এসে হাতড়াইয়া নিয়ে এলো। আনার পর পরে ধরছে, ধরার পর নৌকাও করে ওইও করে, নৌকাও করে ওর মানে মারে না, মানে এমনি মারে না, চুবায় না, কোনো কিছু না, ঘুরাইতেছে, মানে শাস্তি দিতেছে যে তুই আর আসিস না, মানে ওরে বারণ করবা লাগছে যে দেখ এদিকে আইলে তোর বিপদ হবে। ওই তারপর ফিরতেছে না, ফিরতেছে না। পর পরে ওই যেমনি হোক ওর ছাড়ছে, ছাড়ার পর মানে বলছে যে আমি আর আসবো না, না আসবো না এই কথা বলছে, যে যাক ভালো কথা। পরে আর আসার পর পরে গেছে, যাওয়ার পর আমি ককে যে চল আজকাল মাছ ই করবো না। আমি কই না, যখন আইসি যখন মাছ ধরকে যাবো, তুই গেলে জাগা। কয়, তুই একা থাকবি? আমি কই আমি একাই থাকবো। থাকার পর এনে আমি রয়েছি 10 মিনিট, 10 মিনিট যাওয়ার পর ওই হলো বিড়ি খাইয়া দেখতেছে যে আমার কতটুকু মানে কেমন সাহস, এটা পরীক্ষা করতেছে। তো পরীক্ষা করতেছে পর আমি মানে জানতে পারি না যে আমার পরীক্ষা করতেছে। একা একা আমি কই ওকে ওকে লাই বন্ধু তুই যাইস না, আমরা দুই বন্ধু তাইছি আজকে মাছ ধরে নিয়ে যাবো সকালবেলা, না গেলে মা আমার মার যে সারা রাত জাগছি। তা চিন্তা ভাবনা করলাম যে সারা রাত জাগছি তাই করি। পরে করার পর তখন ওই আইলো, আসার পর বললো না মার খাওয়াবো না, মার খাওয়াবো না, আবার কমে নিয়ে গেছে। মানে ওই কমটা হলো খুবই খারাপ কম, মানে 3 রাত পরে ওখানে নিয়ে গেছে আবার লোকে নেওয়ার পরে না আমার কইতেছে ওকে যে তুই যা, তুই যা লোকে নিয়ে আয়। লোকে নিয়ে আয়, আমি তো ভয় জ্বালা যাই না, যাই না। আমি কইকে দেখ বন্ধু তোর পায়ে হাত ধরি আমি যাবো না, আমার অতটা সাহস নাই, তুই যা যেমনি পারিস তুই যা, তুই যা, তুই যা। পরে ওই যাই হোক আমার কথা শুনে পরে গেছে। যাওয়ার পর পরে লোকে অর্ধেক মানে ওরে লোকের উপরে আশ্রয়ছে, আশ্রয় ওকে ডাক দিয়ে ও কেলা শোনে না, ও কেলা শোনে না। পরে আসে শোনে না, পরে আমি আবার কিনারে কিনারে রয়েছি। পরে আসে আমি ওরে ডাক দিছি, ডাক দেওয়ার পর আমি কই উকিল চালু হয়। পরে আসে আমি ওই আসে না থেকে আমি হলো চিক করতেছি যে কিটা কোথায় আসো, তাড়াতাড়ি বাইরে যাও, উকিলে পাইতেছি না আর লোইও আসে না। পরে সবাই গ্রামের সবাই অনেক লোকজন বাইরে গেছে। বাইরে যাওয়ার পর কয় কি হয়েছে কি হয়েছে এই ঘটনা। পরে কয় আর হালার পুত শালার পুত শালা, তুই এখানে আইসিস বল বসে দিবার, এখানে জায়গা ভালো না, কোনো কিছু ভালো না, তোকে বারণ করছি দিস না এখানে, মানে আমরা কি অবস্থা, মৃত্যুর মুখ হয়ে আছে না আমার কি হেলাইছে ঠিক আছে। পরে গ্রামের মানুষ সবাই আলো নিয়ে লাইট নিয়ে দিতেছে, আজান দেয় ওই দেয়। পরে আজান টাজান দিয়েছে, দেওয়ার পর পরে আসে ওই হুশ হয়েছে। হুশ হওয়ার পর পরে আইসে, আসার পরে কয় কি যে তোর এখানে মানা করলাম না যে এখানে তুই আসিস না, তারপর তুই বল বসে দিতে আইসো। এখানে আমি কই কি যে বল বসে দিতে আইসি, তাই কি হয়েছে, তো সমস্যা কি, মানে ওর কথাটা উত্তরটা আমি দিতেছি যে ওই কথা মানে হুশ হয়েছে কেবল, হুশ হওয়ার পরে তো কথা কইতে পারতেছে না, ওই উত্তরটা আমি দিতেছি। উত্তর দিতেছি পর মানে আমার স্বাস্থ্য ভাই এরকম একটা হালকা একটা থাপ হতেছে, আমার মনে হয় কি যে ইট দিয়া গুঁতে মাছ, ইট দিয়া গুঁতে মারছে, আমি এইভাবে ওই করি এনে গুঁতে মারছে পর মানে ওই জিনটা যে মানে যা ইয়ে আছে জিন না পরি ওটা আমি বলতে পারি না, আমার গায়ে এত শক্তি, মানে আমার যে স্বাস্থ্য ভাই হাফিজুল দৈর্ঘ্য উঁচা করে গিয়া মানে এমন একটা আচার দিলাম, দেওয়ার পর মানে নিজেও জানি না যে এরকম মানে কেমনে ওর উঁচা করলাম আর কেমনে আচার দিলাম। মানে সবাই থেকে কয় কি যে দেখো একটু জ্বালা মানুষ কত বড় একটা মানুষের ধরকে একটা আচার দিল, মানে কয় কি ওর কাছে কেউ আগোস না আগোস না আগোস না, ওর কাছে আছে। 4-5 জন 10 জন আমার ধরকে রাখতে পারে না, রাখতে পারে না। পরে আমি ওই ব্যাপারটা পিটাইলাম, পিটানোর টিটানোর পর আমার জামাই হোক বাজাই বুঝাইয়া মানে রসুন মুসি দিয়া বাইন দেয়া দশ ধরার পর আমি কই আমার স্যার আমার স্যার, আরে মারি গেলাম আমার স্যার, যে যেখানে আছো সব মারি গেলাম, কেউ রে আমি সুস্থ রাখবো না, আমারে যদি কেউ ক্ষতি করস আমি তার ক্ষতি করতে ছাড়ব। তাই এরকম করতেছে আমি, মানে এই কথাটা তো আমি বলি না, মানে আমার বলায় পরে এই কথাটা আমার বললো হলো আমার স্বাস্থ্য ভাই যে তুই এই এই কাহিনী করছিস। তা আমি তো তখন আমার হোশ নাই, যে আমার ভিতরে চলে আসছে, চলে আসার পর মানে ধরছি, ধরার পর সবার যাই হোক থাপড়াইছি আশ্রাইছি যাই হোক মানে আমার ধরে রাখতে পারে না। পরে আসে বাইন দালাইছে ওই যে রশি দিয়া, রশি দিয়া বাইন দেয়া, আমি কই আমার স্যার, পরে কয় না তো ছাড়বো না, তোরে যা ধরছি ধরছি তোরে ছাড়বো না, তুই কোথায় আইস, তুই কোথায় আসিলি, কোথায় হেনে যা, আমি এখানে ছিলাম এখানে থাকবো, আমি যাবো না কোনো জায়গায়, মানে আমি বলতেছি এটি। মানে পরে এসে হুজুর আনলো, হুজুর টুজুর আন না পরে আমারে কয় মৌলানা তার জিন ছাড়ায়, সে আমার বললো যে তুই কোথায় আইসিস, তুই কোথায় আইসিস, এই তুই বল, মানে একবার তো ভূতে সেটা আমি ছুটছে হুজুরে ছুটাইছে, এনে আবার জিনে ধরছে, ধরার পর পরে বলতেছে যে দেখ তুই কোথায় আইসিস, তুই যেখানে আইসিস এখান তো চলে যা। আমি কই যাবো না। তো যাই হোক তক্ক মক্ক করে করার পর হুজুরে দিলাম লাত, লাত্তি দিছে পরে হুজুর গেছে মানে রাগ হয়ে গেছে আমার উপরে, যে লাত্তি দিছে তোর আমারে, তোরে আমি যেমনি হোক খেদাবো। পরে যেমনি হোক আমারে সুরা টুরা পর গিয়া একটা তাবিজ টাবিজ দিয়া পানি পুনি খাওয়াইয়া ঠিক করাইয়া পরে বান্ধে রাখলো। বান্ধে রাখার পর সুস্থ হইলাম। সুস্থ হওয়ার পর যে কি কি কাহিনী হয়েছে এই কাহিনী আমি জানি না তখন। পরে আমি বুঝলাম যে না, আমার সাথে এরকম এরকম আলোচনা নেওয়া হয়েছে, মানে এরকম। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে যাক, আর জীবনে আর এরকম কাহিনী মানে হবে না, আর যাব না, ভুল হয়ে গেছে, নিজেরই ভুল, আমি আর ই করবো না। পরে আসে যাই হোক, আমি তখন বাইরে এসে পিসাব করবার বাইরে এসে ওই দিনকেই রাত্রি যাই হোক দশে সারাইছে পিসাব করে বেরিয়েছে, মা আমার সাথে সাথে যায়। যাই হোক, এখন আল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছি। মানে এই পর্যন্ত আমার গল্প, মানে জীবনের কাহিনী বাস্তবের এই পর্যন্ত। আর যদি
Bhoot FM, the night comes alive with Grameen Phone.